বন্ধুগণ, আমরা আছি এখন কম্বোডিয়ায় সিয়েম রেপ অ্যাংকর ওয়াট টেম্পল চত্বরে। এর আগে আপনাদেরকে আমরা অ্যাংকর ওয়াট টেম্পল দেখিয়েছি। এখন আমরা অ্যাংকর ওয়াট টেম্পল চত্বরেই আছি। এখানে চলার পথে আপনারা অসংখ্য এই ধরনের মন্দির দেখতে পাবেন, যেটা দেখে আপনাদের মনে হবে যে আজ থেকে প্রায় 1000 বছর আগে কিভাবে এগুলো তৈরি করেছিল, যা দেখে সবাই মুগ্ধ হবে এবং প্রতি বছর শত শত পর্যটক এখানে আসেন।